ঘটনা হচ্ছে ভাই এখানে আমি ভালো আছি ঠিক আছে এছাড়া দেখা করতে চাইছি আমরা সকাল এগারোটার দিকে জানতে পাই এই বাসায় যে ভাড়া থাকে এই বাড়িয়ালাই আমাদেরকে এই জিনিসটা জানায় জানানোর পরে এটা আমরা আমাদের এলাকায় একজন অ্যাডভোকেট আছে তাকে ডাক দিয়ে ডাক দেওয়ার পরে আমরা এলাকার লোকজন তাদের তিনজনেরই সদস্যকে ডাক দিয়ে ফ্যামিলি গার্জেনকে ডাক দিয়ে ডাক করে এটা আমরা একটা মীমাংসা করার চেষ্টা করি কিন্তু তারা একটা হট্টগোল বাঁধানো এসে দেখছি ঘরে তালা তালাবন্দি এরা দুজন ঘরের ভিতরে আমরা দেখার পরে

কি ঘটনা আমি জানতে চালাম ওরা এসে দেখি এই বাড়িয়ালা কালকে রাত দশটা টাকা এই ছেলেটা এই ছেলেটা এই ঘরে ঢুকছে রাত দশটা আর সকাল এগারোটায় এই ঘর তালা তালা মারছে মাইরে ওনাকে জানাইছে বা আরো এলাকাবাসীকে জানাইছে জানানোর পর আমরা আসিয়া এসে দেখি যে ঘরে তালা মারা তালাবদ্ধ দুজন ঘরে আটক পরে আমি এসে জিজ্ঞেস করলাম কি বিস্তারিত সব জানার জন্য পরে বলতেছে যে আমরা একে অপরকে ভালোবাসি দীর্ঘদিন যাবত এদের সম্পর্ক এটা একদিনের না দীর্ঘদিন যাবত এদের সম্পর্ক তো যেহেতু সম্পর্ক আছে তাহলে একজন ম্যাচুর ছেলে সে তো অবশ্যই তার বউ বড় ক্রিয়া করে সে মানে নেবে না না মানে নালে নেওয়ার জন্য সে তার স্বামী হয়তো তাকে রাখবে না এবং এরা দুজন একমত বিয়ে করতে আমরা এলাকাবাসী পক্ষ থেকে ছেলের বাবা মাকে ডেকে নিছি মেয়ের গার্জেনকে ডেকে নিছি বা আগে যে মানে যার মাধ্যমে আমরা খবরটা পাইলাম মানে ছেলের মেয়ের আগের স্বামী যে শ্বশুর ওনারা সবাই আসছে আসে এখন মিছিল আমরা এটা বিয়ে শাদির একটা সমাধানের লক্ষ্যে আমরা আসি তার মধ্যে এরকম যাতে আর কখনো না হয় আমরা মাধ্যম কিছুই করি নাই

আলিমুদ্দিন যে আপনি গতকাল রাতে এখানে এসেছিলেন এবং তারা বলছেন যে আপনি এখানে পরকিয়া করতে যে সবার কাছে আপনি আটক হয়েছেন কি ঘটনা ঘটনা হচ্ছে ভাই এখানে আমি ভালোবাসি ঠিক আছে এছাড়া দেখা করতে আসছি এখন মানুষ কে কি বুঝে বুঝেন নেই এখন এক এক জনের মাইন্ড এক এক রকম কে কি বুঝেছে শীতকাল নিয়ে আটকাইছে বুঝেন নেই দশটার দিকে হ্যাঁ এই বাজারে ছিল ফুল কিনতে গেছিল একসাথে বাসায় আসছি ঠিক আছে তো এরপরে বাইরে সিট কানে আটকানো ছিল তো আমরা তার বাইরে বাইরে পারিনি তারপরে মনে হয় সকাল হয়েছে আর তারপরে এত সিন পেট দেখা করতে আসলে আপনি একটা রাত দশটার সময় একটা সে একটা বিবাহিত তার কাছে আপনি দেখা করতে আসছেন এটা তো এলাকা সেটা কিভাবে দেখছে আপনি আপনি এটা কিভাবে দেখছেন ঠিক আছে খারাপ হ্যাঁ দশটার সময় যেহেতু আসছিলাম হ্যাঁ সিটকানি যেহেতু লাগাই দিছিল সেহেতু এখানেই ছিলাম হ্যাঁ এখানেই ছিলাম এখানেই এখানে আসছিলাম

হ্যাঁ বাচ্চা হচ্ছে মেয়ের করছে মেয়ে যদি করতো তাহলে কি সে আমাকে ভালোবাসতো সে আমার সাথে থাকতো সেটা কি করবো আমি ওই আমি দুজনই একসাথে রাস্তার উপর হাঁটা রাস্তার উপর হাঁটা না না এলাকার ভেতরে দাঁড়াই ছিলাম ছোট ভাই ব্রাদার নিয়ে ওই যাচ্ছিল ওই ভালো লাগছে পরের দিন এসে এই পর্যন্তই ফেসবুকে পরিচয় হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা একটু আরেকজনের সাথে কথা বলবো এখানে যে আপুটা আছেন রয়েছেন আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব আপু আপনার নাম কি রাখা আলাউল বলেন আট ছোলা দেখা করতে বাড়ি থেকে সিটে আটকে দিছে আট রাত দশটার দিকে আইসে হ্যাঁ হ্যাঁ এটা প্রথমবার

হ্যাঁ এই পাঁচ বছর তো কিছু করার নাই আমি কিছু করার নাই কিছু করার নেই হ্যাঁ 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 হয়

এখানে আটক করা হয়েছে তার বাবার সাথে কথা চেষ্টা আমি তো বলতে পারবো না বাবা আমি আইসি এই অবস্থায় দেখেছি দশের যা শান্তি আমারও সেই শান্তি আমার আমার মতামতে যা সুস্থ কাজ যেটা হয় সেটা হবে দেখলাম দুইজন বসে আছে

আচ্ছা আপু সর্বশেষ আপনার কাছে একটা কোশ্চেন এই যে এখন হয়তো আপনাদের এলাকাবাসী সকলে আপনাদেরকে বিয়ে দিয়ে দিবে এরকম একটা পরিকল্পনা এই বিষয়ে আপনি এখন খুশি কিনা হ্যাঁ খুশি হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম ইতিমধ্যে দেখলেন আসলে তারা কিন্তু দুইজনই অনেক